এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল দাবদাহ যেটা চলছে তাতে অবশেষে মুক্তি মিলবে ঠিকই, কিন্তু ইতিমধ্যে আরও ভালো খবর যে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা আলোচনা করব এই ভিডিওতে, সঙ্গে থাকুন ভিডিওটির। অবশেষে কিন্তু স্বস্তির খবর ফিরে আসছে যে তিন চার দিন কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আবহাওয়া পরিস্থিতির প্রবল গরম থেকে মুক্তি মিলতে পারে। সকলকে শেয়ার করে খবরটি জানিয়ে দেবেন। তবে এখন কিন্তু মুক্তি নেই, এখনও মোটামুটি কয়েকদিন তাপপ্রবাহর পরিস্থিতি অনুভব করতে হবে। সকাল থেকে এই প্রবল গরম। আমরা চলুন আলোচনা করি কোথায় কেমন পরিস্থিতি হয়েছে আপনার এলাকা, কমেন্ট করবেন এবং কেমন গরম পাচ্ছেন অবশ্যই কমেন্ট করুন। আমরা প্রথমে দু একটি খবর আপনাদের জানিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত এসে ঝড় বৃষ্টি কালবৈশাখী নিয়ে আলোচনা করব, শিলাবৃষ্টি হবে কি না সময় আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একদম সকালবেলাতে একটা আপডেট প্রকাশ করেছে, যেখানে বেশ কিছুটা নতুন তথ্য প্রকাশ করেছে। লোকাল ফোরকাস্ট ফর কলকাতা, যেটা উনত্রিশ তারিখ সকাল থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত ভ্যালিড, যার মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু বিকামিং পার্টলি ক্লাউডি, অর্থাৎ ধীরে ধীরে আংশিক মেঘলা আকাশের দিকে যাবে আফটারনুন অথবা সন্ধ্যাবেলার দিকে। Heat wave condition are very likely to prevail, অর্থাৎ হিট ওয়েভ কন্ডিশন বা তাপপ্রবাহ বজায় থাকবে। সর্বাধিক তাপমাত্রা একচল্লিশ এবং সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রির আশেপাশেই থাকবে, এমনটা বলছে কলকাতা এবং তার আশেপাশের হয়তো জেলাগুলিতে এরকমই ব্যাপার থাকবে। তার মানে বিয়াল্লিশ ডিগ্রি তিরিশ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু বড় খবর হচ্ছে যে বিকামিং পার্টলি ক্লাউডি, অর্থাৎ আস্তে আস্তে মেঘের আনাগোনা শুরু হচ্ছে, যেটা বৃষ্টিপাত নিয়ে আসবে, এইটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে আমরা আলোচনা করব যে আজ এবং আগামী কয়েকদিনে কোথায় কেমন তাপপ্রবাহ থাকবে। তো উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে উষ্ণ আর্দ্র আবহাওয়া থাকবে, তাপপ্রবাহ থাকবে না। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে এখানে তাপপ্রবাহ থাকবে এবং এখানে গরমটা ভালোই থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলার কিছু নেই, নতুন করে একই রকম রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলো এবং বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই কটি জায়গা হচ্ছে ভয়ঙ্কর গরম থাকবে। যেটা বলেছিলাম যে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে অনেকটা বেশি গরম থাকবে, সেটাই অনুভূত কিন্তু হবে এবং তারপর আস্তে আস্তে কমার দিকে থাকবে। তো লাল সতর্কতা এখনও জারি রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই কটি জেলাতে। এর পাশাপাশি এই কটি জেলাতে তীব্র তাপপ্রবাহ থাকবে এবং এছাড়াও তীব্র তাপপ্রবাহ থাকবে উত্তর চব্বিশ পরগনার দু একটা জায়গাতে, ব্যারাকপুর এই সংলগ্ন এলাকাগুলোতে অনেকটা বেশি গরম থাকবে। এছাড়া পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও থাকবে তাপপ্রবাহ, এখানেও অনেকটা গরম থাকবে, একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি অনায়াসে থাকবে। তার কোথাও কোথাও একটুখানি এদিক ওদিক হতে পারে বেশি। এবারে যখন আমরা এক তারিখের দিকে যাব, এক তারিখ থেকে দু তারিখ এই সময়কাল পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। এই সময়কালে যেটা হবে, উত্তরবঙ্গে উষ্ণ আবহাওয়ার পাশাপাশি একটু করে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে গরম থাকবে, এরকমই ব্যাপার। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতে একটু করে দেখুন ধীরে ধীরে পরিবর্তন হবে। উত্তর দিনাজপুরে তাপপ্রবাহ কমে যাবে, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহ থাকবে। দু তারিখের দিকে এই তিনটি জেলাতে তাপপ্রবাহটাই উঠে যাবে, এইরকমই ব্যাপার। হয়তো উষ্ণ আর্দ্র আবহাওয়া বা হয়তো সেরকম সতর্কতা থাকবে না, শুধুমাত্র নর্মাল গরম থাকতে পারে, পরিবর্তন হতে থাকবে। ওই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আস্তে আস্তে মেঘলা আকাশও হতে পারে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সময়কালে কোনো পরিবর্তন হবে না, ওই লাল সতর্কতা ওই কটা জেলাতে থাকবে, তীব্র তাপপ্রবাহ এবং তার সঙ্গে ওই তাপপ্রবাহটা বজায় থাকবে। এরপরে তিন তারিখ বা চার তারিখ থেকে পরিবর্তনটা আসবে। এবারে একটু দেখে নেব যে আকাশের পরিস্থিতি। দেখুন উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত, তার পেছন দিক থেকে দেখুন মাঝে মাঝে একটু করে মেঘ উড়ে উড়ে আসছে, ফলে কোথাও কোথাও পার্টলি ক্লাউডি স্কাই যেটা বলছে, তাই আংশিক মেঘলা আকাশ হতে পারে। কিন্তু উত্তর পূর্ব ভারতে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে, তাই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ, এই যে এই এলাকাটা রয়েছে, এখানে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, কিন্তু এরই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত যেটা হওয়ার সেটা কিন্তু হতে থাকবে। এবারে জলীয় বাষ্প আস্তে আস্তে এখানে প্রবেশ হবে বাংলাদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে, ফলে ঘূর্ণাবর্ত হয়ে যাবে এবং কালবৈশাখী ঝড় সৃষ্টি হওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। সেই পরিস্থিতি কিন্তু যাবে আজ এবং আগামী কয়েকদিন মোটামুটি পরিষ্কার এখন থাকবে, মাঝে মাঝে পার্টলি ক্লাউডি স্কাই, কিন্তু সেই পার্টলি ক্লাউডি স্কাইয়ে কোনো বৃষ্টিপাতের গন্ধ থাকবে না, কিন্তু একটুখানি করে মানে মানে একটু রোদে একটু মাঝে মাঝে ঢাকা পড়তে পারে, এইরকমই ব্যাপার হতে পারে, সেগুলো দুপুর বা সন্ধ্যাবেলার আশেপাশ থেকে, কিন্তু রোদ এবং পরিষ্কার আকাশই থাকবে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন। এবারে আমরা আলোচনা করব যে এই যে শুকনো পরিস্থিতি থাকবে এখান থেকে কবে মুক্তি মিলবে। আবহাওয়া দপ্তর এখনও বলেনি, কিন্তু আমরা যেটা আপনাদের আগেই বলেছি যে পাঁচ তারিখ থেকে পরিবর্তন হবে, তো ছয়, সাত, আট এই তিনটে দিন বৃষ্টিপাত হতে পারে। এখন একটু বর্তমান পরিস্থিতিটা দেখিয়ে দিই, একটু তাপমাত্রাটা প্রথমে দেখিয়ে দিই, অনেকে বলেন একটু আগে দেখাতে বর্তমানটা। তো দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে থাকবে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে এবং বাকি অংশে ওই বিয়াল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে থাকবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার সঙ্গে পশ্চিম পূর্ব বর্ধমান এইগুলোতে কিন্তু তেতাল্লিশ ডিগ্রির আশেপাশে থাকবে। তিরিশ তারিখের দিকে আরেকটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ অনেকটা গরম থাকবে, তাই রেড অ্যালার্ট থাকছে। আর মালদার থেকে প্রচুর গরম, সেখানেও বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকছে, দু এক জায়গাতে একটু অদল বদল থাকতে পারে।
বালুরঘাট পর্যন্ত উনচল্লিশ থেকে একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ এবং মুর্শিদ এবং নদিয়া মুর্শিদাবাদের দিকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, কাটোয়া থেকে শুরু করে পূর্ব বর্ধমান, তার পাশাপাশি আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতার আশেপাশের সমস্ত জায়গাগুলোতে অনেকটা গরম থাকবে। কিন্তু বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এগুলোতে তেতাল্লিশ ডিগ্রি থেকে চুয়াল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে দু এক জায়গাতে। এর পাশাপাশি কলকাতার দিকে প্রায় বিয়াল্লিশ ধরতে পারেন হতে পারে। টানা কিন্তু তাপপ্রবাহ থাকছে। এর পাশাপাশি বাংলাদেশ, বাংলাদেশেও যখন যাব বরিশাল, খুলনা, ঢাকা, এর পাশাপাশি কাপসিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, রংপুর এগুলোতে কিন্তু চল্লিশ ডিগ্রির আশেপাশেই থাকবে। তবে মেহেরপুর এগুলোতে চল্লিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশের মধ্যে ঘোরাফেরা করবে। তো রাজশাহীতেও অনেক গরম থাকবে, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ থাকবে। এর পাশাপাশি আদমদিঘি, বগুড়া এগুলোতেও অনেকটা গরম থাকবে। শুধুমাত্র সিলেট, ময়মনসিংহের পূর্ব দিকগুলোতে একটু কম তাপমাত্রা থাকবে। আর বেলোনিয়া থেকে শুরু করে ত্রিপুরা যেগুলো রয়েছে, অমরপুর, বেলোনিয়া, দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, আগরতলা, আমবাসা এগুলোতেও কিন্তু ভালোই গরম থাকবে। উষ্ণ কিন্তু এত মতো তাপপ্রবাহ থাকবে না, কিন্তু তাও ওখানে মনে হবে যেন ঘর থেকে বেরোতে পারছে না কিছু কিছু অংশে এত গরম, এরকম পরিস্থিতি কিন্তু হয়ে রয়েছে। কারণ দেখুন পুরো কালো হয়ে রয়েছে। এই পরিস্থিতিটা বজায় থাকবে তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখে দেখুন তাপমাত্রা দেখাচ্ছে আপনাদের অনেকটা কালো, দেখুন একদম কালারটা দেখুন পুরো কালো হয়ে রয়েছে। মেহেরপুর দেখুন প্রায় এখানে প্রায় দেখবেন যে কোথাও কোথাও চুয়াল্লিশ, তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশেও চুয়াল্লিশ ডিগ্রি, আলমডাঙ্গা, দামোহারা, কোটচাঁদপুর ভয়ঙ্কর তাপমাত্রা থাকবে তিরিশ তারিখের দিক থেকে এক তারিখের একটু আগে পর্যন্ত। বেলডাঙ্গা পঁয়তাল্লিশ হয়ে যেতে পারে, রামপুরহাট তেতাল্লিশ, সিউড়ি চুয়াল্লিশ, বোলপুর তেতাল্লিশ, গুসকরা তেতাল্লিশ, বর্ধমান, পূর্ব বর্ধমান চুয়াল্লিশ, চাকদা, রানাঘাট এগুলো শান্তিপুর থেকে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ, কলকাতার দিকেও মোটামুটি তেতাল্লিশ চলে যেতে পারে। অর্থাৎ সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে যাওয়ার জোগাড় আরও হয়েছে। উলুবেড়িয়া, হাওড়ার দিকেও আমতা বজবজ চুয়াল্লিশ ডিগ্রি, প্রচণ্ড গরম, তমলুক থেকে শুরু করে পঁয়তাল্লিশ ডিগ্রি, কোলাঘাট এগুলোতে খুব সতর্ক থাকতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এইগুলোতে কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্লাস, কোথাও কোথাও হয়তো ফ্রিং দেখবে ছেচল্লিশ মতো চলে যেতেও থাকবে, এগুলো থাকতে পারে। পুরুলিয়া থেকে শুরু করে বিভিন্ন অংশে তেতাল্লিশ ডিগ্রি থাকছে। উত্তরবঙ্গের তুলনামূলক একটু কম থাকবে, একটু উত্তরবঙ্গের দিকে যাওয়ার চেষ্টা করি তো মালদা থেকে রংপুরের দিকে উনচল্লিশ, চল্লিশ, ধীরে ধীরে ওখানে পরিবর্তন হয়ে যাবে আস্তে আস্তে। তো নকশালবাড়ি থেকে কার্শিয়াং থেকে এগুলোতে কিন্তু পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশের মধ্যেই ঘোরাফেরা করবে। এরপরে পরিবর্তনটা আস্তে আস্তে হবে। দেখে নিলেন একদম পুরো কালো হয়ে রয়েছে। পয়লা মে পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। দু তারিখ থেকে একটু পরিবর্তন হবে উত্তরবঙ্গের দিকগুলোতে, কমে যাবে একটুখানি এইগুলোতে। দেখুন কলকাতা একচল্লিশ চলে আসছে, এইগুলোতে তাপপ্রবাহ থাকবে। তিন তারিখে মেন পরিবর্তনটা আস্তে আস্তে পাওয়া যাবে। দেখুন কলকাতা চলে আসছে উনচল্লিশের বা চল্লিশের আশেপাশে, তাপমাত্রা অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। চার তারিখে আরেকটু ডাউন হয়ে যাবে। পাঁচ তারিখে পরিবর্তনটা ভালো করে বুঝতে পারবেন যে গরম থাকবে, কিন্তু অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে, সাঁইত্রিশ উনচল্লিশ এবং এখান থেকে চল্লিশে, অর্থাৎ চল্লিশের তলায় চলে আসবে দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাগুলো, উনচল্লিশে আটত্রিশে, মানে গরমটা থাকবে কিন্তু অনেকটা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি। এরপরে আরও পরিবর্তন হয়ে যাবে। এবারে বছর আমরা দেখে নেব যে এই সময়কাল পর্যন্ত এখন কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা বলছি না। বাংলাদেশের দু এক জায়গা ছাড়া, ওই ত্রিপুরা সংলগ্ন এলাকা ছাড়া বাকি কিন্তু কোথাও কিছু থাকার গল্প নেই। এরপরে আমরা যেটা আমাদের দেখাবো বৃষ্টিপাতগুলো নিয়ে, এই পাঁচ তারিখের থেকে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে বৃষ্টিপাত ঢুকবে, সেখানে ঝড় বৃষ্টিও হতে পারে। ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, বরিশাল, ত্রিপুরা, সিলেট এবং উত্তর পূর্ব ভারত সহ আমাদের উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মাল এখানে মালদা দিকে ঠিক বলবো না, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাতে এবং সামান্য মেঘ আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে। দু এক জায়গায় যদি বৃষ্টিপাত হয় সেটা আলাদা কথা, বৃষ্টিপাতটা কিন্তু তখন সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, এই যে ঝোড়ো হাওয়া থাকছে, তার সঙ্গে থাকছে বৃষ্টিপাত, এইরকম পরিস্থিতি থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবারে এটা আমরা নিয়ে যাবো ছ তারিখ, পরিবর্তন কিন্তু হবে। উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টি টাইপের লেগে থাকবে, শিলাবৃষ্টি হবে। ছ তারিখে আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন হয়ে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে বাংলাদেশ সংলগ্ন এলাকা ধরে আমাদের গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কলকাতার দিকে বৃষ্টিপাত রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত বা হালকা মাঝারি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ। তো চন্দননগর, আরামবাগ এগুলো সবই কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। এই ছবিটা দেখে নিলেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ছড়াচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও, ছত্তিশগড়ের দিকেও আস্তে আস্তে ছড়াচ্ছে। এই পরিস্থিতি দেখুন পরিষ্কার বুঝতে পারছেন যে ছয় সাত আট এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে নেমে পড়বে এবং এখানে কিন্তু ঘূর্ণাবর্ত থাকবে, যার ফলে কালবৈশাখী ঝড় এই সময়ের মধ্যে এই তিনটে দিনের মধ্যে একটা দিনে হতে পারে। তাই ছয় সাত আট এই তিনটে দিনের মধ্যে আশা করা যাচ্ছে যে একটা কালবৈশাখী পাওয়া যেতে পারে, যেটা সাত তারিখের ইঙ্গিত মোটামুটি বেশি রয়েছে। দেখুন এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে সত্তর কিলোমিটার আশেপাশে ঝাপটা থাকতে পারে। তাই বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই এলাকার উপর দিয়ে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আট তারিখও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এই পরিস্থিতির মধ্যে এবার বৃষ্টিপাতগুলো আমরা দেখাই, অনেকটা হয়তো ভিডিওটা বড় হলো। তো আট তারিখে দেখুন স্বস্তির বৃষ্টি থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বৃষ্টিপাত পাবে, প্রবল তাপদাহ থেকে মুক্তি পাওয়া যাবে। এবং সাত তারিখে বৃষ্টিপাত বাংলাদেশেও থাকবে, মাঝারি থেকে ভারী। এবং দেখুন খুলনা, বরিশাল, চট এখানে ময়মনসিংহ, ঢাকা, এর পাশাপাশি আমাদের পূর্ব দিকের দিকের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে, তখন কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, এই সমস্ত এলাকাতে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জ যা রয়েছে, আর কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ফিরে আসবে, চলে আসবে। অর্থাৎ ধীরে ধীরে পরিবর্তন হবে এবং আস্তে আস্তে পশ্চিমের দিকের জেলাগুলিতেও ছড়িয়ে যাবে। সেটা দেখে হয়তো মনে হচ্ছে কম হবে, কম মনে হচ্ছে পশ্চিমের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু আসবে বৃষ্টিপাত। এতে কোথাও কোথাও জোরদার নেমে যেতে পারে। তাই মালদা দিকে, দিনাজপুর দিকে সব জায়গাতেই বৃষ্টিপাতের ভালো পরিবেশ থাকবে। আপাতত তিনটে দিন তো থাকবেই বোঝা যাচ্ছে, ছয় সাত আট মধ্যে দু একদিন পেলেও মোটামুটি এই তীব্র দাবদাহ থেকে কিন্তু অনেকটাই স্বস্তি ফিরে যাবে। এই রয়েছে আপাতত আপডেট। দেখতেই পাচ্ছেন যে জলীয় বাষ্প গিয়ে এই একদম ধানবাদের কাছে অর্থাৎ ঝাড়খণ্ডের এখানে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি করে দেবে। ধন্যবাদ।